আজকে মাসের 31 তারিখ, কিন্তু দুঃখের বিষয় হলো এখনো স্যালারি আসে নাই, এখনো স্যালারি দেয় নাই। হাই রে হাই রে লাইফ, পুরা মাস ডিউটি করলাম কিন্তু এখনো স্যালারি আসে নাই। আজকে মাসের শেষ দিন, তো এই মনে হয় জানি না হয়তো দিব, যদি দেয় তাহলে আজকে বিকেল বা সন্ধ্যার ভিতরে মেসেজ আসবে স্যালারি, না হলে হয়তো এই মাসে আর আসবে না। এটাই তো, পুরা মাস ডিউটি করার পরে যখন স্যালারিটা না পাই তখন খুব খারাপ লাগে। আসলে এটা প্রায় কোম্পানির অবস্থা এখন, বিশেষ করে ঠিকাদার কোম্পানিগুলোর অবস্থা এরকম প্রবাসে। তো এই জন্য যারা প্রবাসে আসতে ইচ্ছুক, যারা বিদেশ আসতে ইচ্ছুক, তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ কখনো ঠিকাদার কোম্পানিতে আসবেন না, ছোট কোম্পানিতে কখনো আসবেন না, বড় কোম্পানিতে আসবেন। অ্যাটলিস্ট স্যালারিটা অন্তত মান্থলি পাবেন, ঠিক আছে? তো বড় কোম্পানিতে তেমন কোনো পেরেশানি হয় না, বেশিরভাগই পেরেশানি হয় না। ছোট কোম্পানিতে আপনাকে অনেক কিছু ফেস করতে হয়, ঠিক আছে? তো চেষ্টা করবেন সবসময় বড় কোম্পানিতে আসার, আপনি যে জায়গায় যান না কেন, ঠিক আছে? দুবাই বলেন, ওমান বলেন, কাতার বলেন, কিংবা ইউরোপ, মিডল ইস্ট ছেড়ে যদি আপনি ইউরোপও যান, যেখানে যাবেন আপনি চেষ্টা করবেন বড় কোনো কোম্পানিতে যাওয়ার জন্য। ছোট কোনো কোম্পানিতে, বিশেষ করে বাঙালি কোনো কন্ট্রাক্টরের কাছে যাবেন না, তাহলে লাইফ আপনার শেষ, লাইফ শেষ। এই যে এই ছেলেটাকে দেখেন, দেশে কত ভালো ছিল। এই যে কিছু বলো, ঠিকাদার কোম্পানিতে আসলে কি হয়?
ঠিকাদার কোম্পানিতে আসলে বুঝতে পারবো জীবন শেষ, আশা ভরসা স্বপ্ন সবকিছুই ধুলোর সাথে মিশে যায় আর কি।
হ্যাঁ,
ঋণ।
মাসে যদি আপনার মনে করেন আপনার টাইম শিটে স্যালারি আসছে 1800 দিরহাম কিংবা 1600 দিরহাম, আপনাকে পুরো দেবে না তো। যদিও স্যালারি আসে 1000 1200 এভাবে রেখে দেয়, পরে 200-300 টাকা রেখে দেয়, বলে যে পরে দেবে পরে দেবে। এরকম করতে করতে দেখবেন এক একটা লোকের কাছে এখন আর মালিকের কাছে পাওনা হয়ে যায় অনেক। আর আপনি যখন চলে আসবেন দেশে থেকে, আপনাকে তো প্রথম আসার আগে অনেকে যারা আপনাকে আনবে, যে দালাল কিংবা যার মাধ্যমে আসবেন আপনি এখানে, তারা তো আপনাকে অনেক বেশি স্বপ্ন দেখাবে, ঠিক আছে? মান্থলি 50,000 টাকা বাংলার বেতন, আপনি যান, ঠিক আছে, ওই কাজ সেই কাজ, মানে ভালো একটা কাজের কথা বলে আপনাকে পাঠাবে। এখানে আসলে না আপনি দেখবেন কাজ কি, ঠিক আছে, আর আপনার যে স্যালারিটা কেমন দেয় ওনারা, ঠিক আছে, এই অবস্থা আর কি। তো এভাবে চলতেছে আমাদের বেশিরভাগ প্রবাসীদের জীবন এখানে, ঠিক আছে। হ্যাঁ, ভালো আছে অনেকে, অনেকে বলতে পারেন যারা বড় বড় কোম্পানিতে আছে তারা অনেকে হয়তো অনেক ভালো জায়গায়ও আছে, ঠিক আছে। তো আবার আমাদের চাইতে অনেক খারাপও আছে, এটা না যে আমরা খারাপ, আমাদের চাইতে অনেক খারাপ জায়গায়ও মানুষ আছে, ঠিক আছে। তো এইভাবে চলতেছে আসলে প্রবাসীদের লাইফ। তো যারা আসবেন আগে শিওরলি তাদেরকে একটা রিকোয়েস্ট অন্তত, ভাই আপনারা কখনো ঠিকাদার কোম্পানিতে আসবেন না, ঠিকাদার কোম্পানিতে কখনো আসবেন না, ঠিক আছে। তো একটু টাকা বেশি খরচ হলে বড় কোম্পানিতে আসবেন, আগে শিওর হবেন কোম্পানিটা বড় কিনা, কতটা লোক আছে, অন্তত কমপক্ষে 200-300 যাতে লোক থাকে কোম্পানিতে, এরকম কোম্পানিতে আসবেন, তাহলে অন্তত আপনি ওই কোম্পানিতে আমি 200-300 যদি লোক থাকে ওই কোম্পানিতে স্যালারি না দিয়ে পারবে না, ঠিক আছে? ওই বড় কোম্পানিতে আসলে লাইফে আপনি কিছু করতে পারবেন এখান থেকে, ঠিক আছে? প্রবাস থেকে কিছু অন্তত করে যেতে পারবেন। আর আমাদের মতো ঠিকাদার কোম্পানিতে করবেন তো দেখা গেছে 2 মাস বেতন দিছে, এরপরে মাসে বেতন দেয় নাই বা অর্ধেক দিছে, চলতেছে এইভাবে খেয়ে দিয়ে বাস ফ্যামিলি চালাচ্ছেন, এইভাবে বাস ফ্যামিলি চালাচ্ছেন, খাইছেন আপনি শেষ। যে আপনি যে প্রবাসে আসছেন কিছু সঞ্চয় করার জন্য, ভাই ঠিকাদার কোম্পানিতে আসলে আপনি কখনো সঞ্চয় করতে পারবেন না, ঠিক আছে? কখনো টাকা জমা রাখতে পারবেন না। তো রিকোয়েস্ট করবো সবাইকে, কখনো কোনো ঠিকাদার কোম্পানিতে আসবেন না।
2 দিন
সবাই ভালো থাকবেন, ঠিক আছে? পারলে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি প্লিজ সবাইকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তবু সবাইকে বলো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।